বাংলাদেশকে তুলে দিতে চাই না, চিল্লা বলা ঠিক কিনা? আমরা তো সুন্দর বাংলাদেশ চাই। তবে এর ফাঁকে আরেকটি কথা বলি, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন তিনি একেবারে মৃত্যুর মুখামুখি, যেরকম ঠিক কিনা? লোকেরা আমাকে বলে যে উনি মারা গেছে, ওনাকে আইসিইউর মাধ্যমে নাড়াচাড়া করছে, এটা আমি জানি না, এটা আল্লাহ ভালো জানেন। তবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন আপসহীন নেত্রী, দেশ প্রেমিকা একজন নেত্রী। তাকে মঈনুদ্দিন ফখরুদ্দিন প্রস্তাব দিয়েছিল আপনি লন্ডনে চলে যান। তিনি বলছেন আমার স্বামীর দেশ, আমার বাবার দেশ, আমার জনগণের, আমার লাল সবুজের পতাকার বাংলাদেশ, এই দেশ ছেড়ে আমি যাব না। তিনি বলছেন মরতে যদি হয় আমি বাংলাদেশে মরব। বলবেন হুজুর আপনি তার এত গুণগান গান কেন? আমি গুণগান গাই এই জন্য, কারণ এই নারীকে আমি পাশ থেকে দেখেছি, এই নারীর হাতে আমি 2006 সালে গিফট, আমি পুরস্কার লাভ করেছি, এবং এই নারী আলেমদের প্রতি যে শ্রদ্ধা, যে ভালোবাসা, ইসলামকে যতটুকু ভালোবাসে, এটা আমি সচক্ষে দেখেছি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সৌদি আরবে আরাফাতের ময়দানে যে নিম গাছের শুভ সূচনা করেছেন, সারা দুনিয়া থেকে আজকে যারা হাজী সাহেবেরা আরাফাতের ময়দানে যান, সে গাছের ছায়ায় তারা বসে তাসবিহ পড়েন, ওই গাছের পাতাও তাসবিহ পড়ে। প্রত্যেকটা হাজী যারা ইতিহাস জানে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করে। আমার ভাইরা, যারা ইসলামের পক্ষে কথা বলবেন, যারা ইসলামের পক্ষে থাকবেন, যারা ইসলামের কাজ করবেন, আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আর বিগত দিনে যারা এই দেশের আলেম ওলামাকে হত্যা করেছে, আল্লামা সাইদির মতন ব্যক্তিকে হাসপাতালে ইনজেকশনের মাধ্যমে হত্যা করেছে, গোটা জাতি তাদেরকে ধিক্কার জানিয়েছে। আমার ভাইরা, সুতরাং আমি আপনাদেরকে বুঝাচ্ছিলাম, যারা দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে গেলেন, পরকালকে ভুলে গেলেন, দুনিয়াকে পাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেলেন, ওই দুনিয়া সৃষ্টি করেছেন আল্লাহ। কে বানিয়েছেন? যে আল্লাহ পাক দুনিয়া বানালেন, ওই আল্লাহ পাক দুনিয়া সম্পর্কে বেশি জানেন নাকি আমি আর আপনি জানি? কে বেশি জানেন? দেখেন, দুনিয়া সম্পর্কে যেই দুনিয়ার জন্য পাগলা কুত্তার মতন এক শ্রেণীর মুসলমানেরা, লোকেরা পাগল পাড়া, বিয়ে বাড়ির কুকুরের মতন। বিয়ে বাড়িতে আপনারা যান, বিভিন্ন কমিউনিটি সেন্টারে আপনারা যান, যাওয়ার পরে দেখবেন খাবার শেষে উচ্ছিষ্ট গরুর, মুরগির, মাছের যে হাড্ডিগুলি, কাঁটাগুলি ফেলে দেওয়া হয়, তখন সেখানে কুকুর থাকে দুইটা, ধরেন কমপক্ষে, একটা হলো স্থানীয় কুকুর, একটা হলো ওই এলাকা ওই বাড়ির স্থানীয় কুকুর, আরেকটা হচ্ছে পাড়া প্রতিবেশীর কুকুর। এখন জোরটা হচ্ছে স্থানীয় কুকুরের, যেরকম ঠিক কিনা? অর্থাৎ আমাদের দেশে কথা বলে যে জাগার বল কুত্তারও আসে, এ কথা কয় নাকি কয় না? এই কথা বলে। তো এখন যে স্থানীয় কুকুরটা ও মনে করে হাড্ডি উড্ডি আমি সব খাবো, এগুলো অধিকার আমার। প্রতিবেশী কুকুর যখন আসে তখন তাকে ঢেউ বলে একটা চিৎকার দিয়ে সরিয়ে যেতে চায়। এখন ওইটাও বলে ঢেউ, এইটাও বলে ঢেউ, ওইটাও ভয়ঙ্কর, এইটাও ভয়ঙ্কর, একটা আরেকটার কল্লার মধ্যে কামড় দেয়, তুই খাতি পারছি না, আমি খাবো, আমি পারবো না, তুই পারবি না। এই নিয়ে তারা ঝগড়া করে, কামড়া কামড়ি করে, শরীর রক্তাক্ত করে। চিন্তা বলে ঠিক কিনা? এটাকে বলা হয় আরবিতে কালবুদ দুনিয়া, দুনিয়ার কুকুর। এই দুনিয়ার কুকুর নিয়ে উর্দুতে ইন্টারমিডিয়েটে একটা গল্প পড়েছিলাম। দুনিয়ার কুকুরেরা, বিয়ে বাড়ির কুকুরেরা বিয়ে বাড়ির হাড্ডি মাছের মাথা খাওয়ার জন্য দুই গ্রুপে যেইভাবে মারামারি করে, ঠিক আমাদের সমাজে আমাদের দেশেও দুনিয়াকে পাওয়ার জন্য এইরকম বহু দলের দুই গ্রুপে মারামারি করে। এখন ঠিক কিনা? আমি খাবো, তুই পাবি না, তুই খাবি, আমি পাবো না, এটা হবে না, এটা হবে না। এখন আসেন, যে দুনিয়াকে পাওয়ার জন্য ওই বিয়ে বাড়ির কুকুর হাড্ডি খাওয়ার জন্য দুইটা যেরকম কামড়া কামড়ি করে, আর যারা দুনিয়াদার পরকালকে ভুলে গিয়ে দুনিয়াকে পাওয়ার জন্য যারা কামড়া কামড়ি করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক তিনি বলছেন দুনিয়া কেমন, দুনিয়া কি শুনো। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। কোরআনে কারীমের সূরা আনকাবুতের 64 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যারা দুনিয়ার মোহে পড়ে গেছো, দুনিয়াকে পাওয়ার জন্য আল্লাহকে ভুলে গেলে, জান্নাত ভুলে গেলে, জাহান্নাম ভুলে গেলে, আল্লাহ রাসূলের আদর্শকে ভুলে গেলে, শুনে রাখো তোমরা এই দুনিয়ার জীবন একটা খেল তামশার প্রতারণার জীবন ছাড়া আর কিছুই না। কে বলতেছেন এই কথা? যিনি দুনিয়া বানালেন তিনি বলছেন দুনিয়াটা হচ্ছে একটা খেল তামশার জীবন, একটা প্রতারণার জীবন। সবচাইতে শ্রেষ্ঠ বাড়ি, শ্রেষ্ঠ জীবন, সেটার নাম হলো আখিরা, সবচাইতে সেরা এবং শ্রেষ্ঠ বাড়ির নাম হলো আখিরাতের বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে দুনিয়াতে আমরা তো বাড়ি বানাচ্ছি, ঘর বানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি যে ভাইয়ের আমাদের হেলাল সাহেবের এই ভগ্নিপতির বাড়িতে উঠলাম, খাওয়া দাওয়া করলাম, দারুণ খাবার আয়োজন করেছেন, অনেক মজা করে রান্না করেছেন যে বোন, আল্লাহ পাক তাকে হায়াত তাইয়্যিবা দান করুন, আমরা বলি আমিন। তো এই যে সুন্দর একটা বিল্ডিং বানালেন, সুন্দর একটা বিল্ডিং বানালেন, এখন বলেন তো তিনি কি আজীবন এই বিল্ডিং এ থাকতে পারবেন? থাকতে পারবেন? আচ্ছা, এখন এরকম আমাদের অনেকের ঢাকা শহরে আমরা খবর পেয়েছি, কারো কারো 30টা, 40টা, 50টা, 60টা, 100টার উপরে ফ্ল্যাট আছে, কারো কারো 8টা, 10টা, 5টা, 6টা বাড়ি আছে, সিঙ্গাপুরে বাড়ি আছে, আমেরিকাতে বাড়ি আছে, লন্ডনে বাড়ি আছে, আছে না? এবং কয়েকদিন আগে আমরা দেখেছি অগ্রণী ব্যাংকের লকারের মধ্যে 832 ভরি সোনাও পাওয়া গেছে। ওরে উখিয়ার মানুষ মনে জানে না, জানেন কিনা আপনারা? 832 ভরি সোনাও পাওয়া গেছে। আমি আপনাদেরকে কথাগুলি কেন টেনে আনলাম? টেনে আনছি এই জন্য, এই যে আপনি সোনা দানা জোড়ালেন, 100টা প্লটের মালিক হলেন, 5টা বাড়ির মালিক হলেন, 10টা দোকানের মালিক হলেন। আমার ভাইয়েরা, আপনারা আমাকে বলেন, যারা হালাল ভাবে করেছেন তাদের ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই, কিন্তু এইগুলি বানাতে গিয়া যারা হারাম পথে, অবৈধ পথে মানুষকে মাইরা, মানুষকে হত্যা করে, চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে যারা এই টাকার পাহাড় জোয়ালেন, আপনি মরে যাবার পরে হয়তো আপনার ছেলে মেয়ে কয়েকদিন কানবে, এরপর আপনার ছেলে মেয়েরা বড় হয়ে যাবে, এরপর আরেকটা বংশ আসবে, হয়তো তারাও আপনার নাম জানবে, এরপর চতুর্থ পর্যায় থেকে কেউ আর আপনার নাম জানবে না, কেউ আপনার খবর রাখবে না। যে আদরের স্ত্রী গলার মধ্যে মালা, হাতের মধ্যে বালা, নাকের মধ্যে ফুল, কানের মধ্যে দুল, 2,12,000 টাকা সোনার বড়ি, এই সোনা কিনে দিয়ে তার মুখে হাসি ফুটাবার চেষ্টা করলেন, আর এই স্বর্ণ কিনতে গিয়ে আপনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, মিথ্যা কথা বলেছেন। ঠান্ডা মাথায় বুঝেন, আপনি বলেন তো কিয়ামতের দিন আপনার স্ত্রী আপনার পাপের সামান্যতম মালিক হবে কি না? হবে, হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহওুন ওয়া জিনাতুন ওয়া তাকাসুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, এই দুনিয়ার জীবন একটা খেল তামসার জীবন ছাড়া আর কিছু নয়। এটার চাকচিক্য এবং পরস্পরের সম্পদ বাড়াবার যে অহমিকা, যে গর্ব, যে টাকাব্বরি, অতিরিক্ত সম্পদ আর সন্তান করাবার জন্য যে চেষ্টা করো, যে আন্দোলন করো, যত ধরনের বাহাদুরি করো, যত ধরনের ষড়যন্ত্র করো, তোমাদের এইগুলি পাওয়ার উদাহরণ আমি আল্লাহ পাক দিচ্ছি, শোনো। কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা। আল্লাহ পাক কি সুন্দর করে দৃষ্টান্ত দিচ্ছেন। কোন কৃষক তিনি সুন্দর করে জমিনের মাটিকে নরম করলেন, লাউয়ের দানা, গমের দানা, ধান গাছ এইগুলি রোপণ করলেন, বীজগুলি বপন করলেন, কয়েকদিন পরে সবুজ সবুজ চারা উঠলো, এরপর সবুজ গিলাপে ক্ষেতটা ঢেকে গেল। এর কয়েকদিন পরেই ধানের শীষ ধরলো, গমের শীষ ধরলো, এর একটা পর্যায়ে ওই সবুজ ধানের শীষগুলি সোনালি হয়ে গেল, গমের শীষগুলি সোনালি হয়ে গেল, খড়কুটাগুলি সোনালি হয়ে যাবে। এক পর্যায়ে খড়কুটাগুলি জমিনের সাথে মিশে যাবে। যেইভাবে দুনিয়ার মানুষেরা দুনিয়াকে পাওয়ার জন্য যে পাগল পারা হয়ে গেছে, তোমাদের জীবন ওই সবুজ ধান থেকে এইরকম সোনালি আকারে ধারণ করবে, আর তোমরা জমিনের সাথে মিশে যাবে, তোমাদের কোনো নাম গন্ধ থাকবে না।